আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত সকল ভাই বোনদের জানাই আমি আজমেরুল শেখ আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ছোট্ট এক মিনিটের একটি কথা, গুরুত্বপূর্ণ কথা। এখন এই মুহূর্তে এই আজকে চার তারিখ হয়, সমস্ত বেসরকারি প্রতিষ্ঠানদের এই প্রথম মাসে এবং মাসের শেষের দিকে টিউশন ফি জমা দেওয়ার সময়। যে সমস্ত গার্জেনরা যারা সচেতন নয় তাদের উদ্দেশ্যে বলছি, বাচ্চাদের মানুষ করার জন্য যে সমস্ত বেসরকারি প্রতিষ্ঠানে আপনি আপনার সন্তানটাকে দিয়েছেন, সেই সমস্ত সেই সমস্ত বেসরকারি প্রতিষ্ঠানগুলো আপনার অর্থে আপনার টাকায় চলে। অতএব যথাযথ সময়ে আপনারা আপনাদের টিউশন ফিস জমা করুন। সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।